মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এই ভিডিওতে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো, কারণ শিক্ষা মন্ত্রণালয় এটা সম্ভাব্য তারিখ প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করেছে। এতদিন আমরা শুনছিলাম সাত তারিখ, বারো তারিখ, মূলত এগুলো কোনো কিছুই না। শিক্ষা মন্ত্রণালয় একটা আলাদা ডেট জানিয়েছে যে তারিখে তারা ফলাফল প্রকাশ করতে চায়। এবার প্রায় বিশ লক্ষ চব্বিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে তিন হাজার সাতশো পরীক্ষা কেন্দ্রে, এবং এখানে আশা করা যায় এবার পরীক্ষার ফলাফল অনেক ভালো হবে। পরীক্ষার ফলাফল প্রকাশে আমরা একটু বলছিলাম যে তারা এখানে কত তারিখ প্রস্তাব করেছে। আমরা যদি নিউজটা ভালো করে লক্ষ্য করে দেখি, এটা মূলত ডেলি ক্যাম্পাসের কিছুক্ষণ আগের নিউজ, আটটা চার মিনিটে তারা এই নিউজটা করেছে। তো এই জায়গায় আমরা সাড়ে নটার দিকে ভিডিও দিয়ে দিচ্ছি, আমরা চেষ্টা করছি সবার আগে আপডেটগুলো দেওয়ার। এখানে বলা হয়েছে চলতি বছর এসএসসি সমমান পরীক্ষার ফলাফল আগামী নয় থেকে এগারো মের মধ্যে প্রকাশিত হতে পারে। তবে এখানে বলে রাখি নয় থেকে এগারো না, আরও এখানে মূলত তিনটা ডেটের কথা বলা হয়, নয় দশ এগারো। বাট আরও একটা পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আরও সংক্ষিপ্ত করা হবে তারিখ। এ সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও, এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এস এম এস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা।
এখন প্রধানমন্ত্রীর সম্মতি পেলেই ফলাফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। অর্থাৎ এখন মূলত প্রধানমন্ত্রীর উপর অপেক্ষা করছে। প্রধানমন্ত্রী যখনই টাইম দিবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু বর্তমানে থাইল্যান্ড সফরে আছেন, তিনি দেশে আসার সাথে সাথে এ ব্যাপারে একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন বা সম্মতি দিবেন যে নয় থেকে এগারোর মধ্যে কোন তিন তারিখ হবে। এক্ষেত্রে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন যে ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। এ সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নয় দশ এগারো মে তিন তারিখের মধ্যে যে কোনো তারিখ ফলাফল প্রকাশ করা হবে। তবে সব কিছু নির্ভর করছে প্রধানমন্ত্রীর সম্মতির উপরে। কারণ দেখো, প্রধানমন্ত্রী যদি এখন বলে যে আমি এই তিন তারিখের এক তারিখেও ফ্রি নাই, তাহলে কিন্তু এটা পরিবর্তন হয়ে অন্য তারিখে যাবে। বাট ওভারঅল প্রধানমন্ত্রী আশা করি তিন তারিখের মধ্যে এক তারিখের মধ্যে সম্মতি দিবেন। সেক্ষেত্রে আমরা যদি ডেলি ক্যাম্পাসের নিউজ দেখি, সরি দৈনিক শিক্ষা, সেখানে একদম ভালোভাবে বলা হয়েছে যে এসএসসির ফল প্রকাশ দশ বা এগারো মে, অর্থাৎ তার এখানে শুক্র শনিবারের কথা বলছে। প্রস্তাব এখানে বৃহস্পতি শুক্র শনি তিন দিন করলেও সম্ভাব্য এখানে বলা হয়েছে দশ অথবা এগারো। তবে এখানে বলে রাখা যায় যে আগামী মে মাসের এই যে প্রথম যে শনি এবং শুক্র এবং শনিবার, বৃহস্পতি শুক্র শনি, এই যে এখানে নয় দশ এগারো যেটা রয়েছে, এই টাইমটা মূলত ফলাফল প্রকাশ করার জন্য পারফেক্ট টাইম। তবে শুক্রবার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা খুবই কম। শুক্রবার কম, কারণ দেখা যায় যে শুক্রবার অনেক অফিস আদালত বন্ধ থাকে, শিক্ষা মন্ত্রণালয়ের এখানে অনেক কার্যক্রম থাকে, তো দেখা যায় বন্ধ থাকতেই পারে। বাট শনিবার ফলাফল প্রকাশ করা হইতে পারে।
এবং আশা করা যায় যে কোনো ধরনের সমস্যা হবে না এবং তোমরা শনিবার অথবা বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনের মধ্যে যে কোনো একদিনই ফলাফল তোমরা পেয়ে যাবা। এবং ফলাফলের চূড়ান্ত তারিখ মূলত শিক্ষা মন্ত্রণালয় নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানাবে। যখনই তারা নোটিশ প্রকাশ করবে তখনই আমরা সাথে সাথে তোমাদেরকে তার আপডেট জানিয়ে দিব। তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো এবং তোমরা কলেজ ভর্তি সকল ইনফরমেশন শোভন ভাইয়ের কাছ থেকে পাবা, তো সেগুলো পেতেও আমাদের সাথে তোমরা যুক্ত থাকো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।